হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক নাম্বার 22। পুরুষ প্রকৃতিস্থ হি ভুঙ্ক্তে প্রকৃতিজান গুণান কারণম গুণসঙ্গস্য সৎসদযোনি জন্মসু। পুরুষ মানে জীব, প্রকৃতিস্থ মানে জড় প্রকৃতিতে অবস্থিত হয়ে, হি মানে অবশ্যই, ভুঙ্ক্তে মানে ভোগ করে, প্রকৃতি যান প্রকৃতিজাত, গুণান গুণসমূহ, কারণম কারণ, গুণসঙ্গ প্রকৃতির গুণের সঙ্গ প্রভাবে, গুণসমূহ প্রকৃতির গুণের সঙ্গ, অশ্ব মানে এই জীবের, সৎসৎ মানে ভালো ও মন্দ, যোনি মানে যোনিতে, জন্মসু মানে জন্ম হয়। অনুবাদ: জড় প্রকৃতিতে অবস্থিত হয়ে জীব প্রকৃতিজাত গুণসমূহ ভোগ করে। প্রকৃতির গুণের সঙ্গ প্রভাবে তার সৎ ও অসৎ যোনিসমূহে জন্ম হয়। তাৎপর্য: জীব কিভাবে এক দেহ থেকে আরও এক দেহে দেহান্তরিত হয় তা বোঝার জন্য এই শ্লোকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে যে পোশাক পরিবর্তনের মতো জীব এক দেহ থেকে আরও এক দেহে দেহান্তরিত হয়। জড় অস্তিত্বের প্রতি তার আসক্তি এই পোশাক পরিবর্তনের কারণ। জীব যতক্ষণ এই ভ্রান্ত প্রকৃতির দ্বারা মোহচ্ছন্ন থাকে ততক্ষণ তাকে এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হতে হয়। জড়জগতের উপর আধিপত্য করার দুরাশার ফলে সে এই রকম অবাঞ্ছিত অবস্থায় পতিত হয়। জাগতিক কামনা বাসনার প্রভাবে সে কখনো দেবতা রূপে জন্মগ্রহণ করে, কখনো মানুষ রূপে জন্মগ্রহণ করে এবং কখনো পশু, পাখি, জলচর প্রাণী, কীটপতঙ্গ, সাধু সন্ত অথবা পোকামাকড় হয়ে জন্মগ্রহণ করে। সর্বক্ষণই এই দেহান্তর ঘটে চলেছে আর সর্ব অবস্থাতেই জীব মনে করছে যে সে তার পারিপার্শ্বিক অবস্থার নিয়ন্তা, কিন্তু কার্যত সর্ব অবস্থাতেই সে জড় প্রকৃতির নিয়ন্ত্রণাধীন। কিভাবে জীব বিভিন্ন দেহপ্রাপ্ত হয় সেই কথা এখানে ব্যাখ্যা করা হয়েছে। প্রকৃতির বিভিন্ন গুণের সঙ্গ প্রভাবে এটি হচ্ছে। তাই প্রকৃতির তিনটি গুণের ঊর্ধ্বে উন্নীত হয়ে অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত হতে হয়, তাকেই বলা হয় কৃষ্ণ চেতনা। কৃষ্ণ চেতনায় অধিষ্ঠিত না হলে তার জড় চেতনা তাকে এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হতে বাধ্য করবে, কারণ অনাদিকাল ধরে তার হৃদয়ে জড় কামনা বাসনাগুলি রয়ে গেছে। তাই তার এই চেতনার পরিবর্তন করতে হবে। সেই পরিবর্তন সম্ভব হয় কেবল নির্ভরযোগ্য সূত্র থেকে শ্রবণ করার মাধ্যমে। তার শ্রেষ্ঠ নিদর্শন এখানে দেওয়া হয়েছে। অর্জুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে ভগবত তত্ত্ব জ্ঞান শ্রবণ করেছেন। জীব যদি এই শ্রবণের পন্থা অবলম্বন করেন তাহলে সে জড়জগতের উপর আধিপত্য করার চিরলালিত বাসনা ত্যাগ করতে সক্ষম হবে এবং জড়জগতের উপর তার আধিপত্য করার বাসনা যত কমতে থাকবে সেই অনুপাতে সেই ক্রমে ক্রমে দিব্য আনন্দ অনুভব করে থাকে। একটি বৈদিক মন্ত্রে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান সঙ্গ লাভে তার জ্ঞান যতই বর্ধিত হয় ততই সে নিত্য আনন্দময় জীবন আস্বাদন করতে থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে।